নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ বলবো হোলি উৎসবের কথা। হোলি উৎসব, দোল পূর্ণিমা মহোৎসবের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। হোলি উৎসবে কি কি করা যাবে না, বড়দের চরণে কি আবির দেওয়া যাবে এবং হোলি উৎসব কিভাবে পালন করতে হবে এই সম্বন্ধে বলবো। 2025 খ্রিস্টাব্দে 14ই মার্চ 2025 শুক্রবার ফাল্গুন মাসে পূর্ণিমা তিথি হোলি উৎসব দোল পূর্ণিমা মহোৎসব উদযাপিত হবে। এই হোলি উৎসব নাম হলো কেন এবং প্রথম কিভাবে এই দোল নামকরণ হলো বা প্রথম কখন শুরু হয়েছিল এই দোল পূর্ণিমা, প্রথম কিভাবে আবিষ্কার হলো, এই সম্বন্ধে আমি সমস্ত এখন আলোচনা করব। এরপর বলবো যে হোলিতে আরও অনেক কিছু কেন কি কি কিনে আনতে হবে, অবশ্যই এগুলো কিনে আনো, আর কি কি ভুলেও খাবে না, এই সবগুলো আবারও তোমাদের মনে করিয়ে দেবো। এই দিন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি, গৌর পূর্ণিমার আবির্ভাব তিথি বিস্তারিত আগেই আলোচনা করেছি। হোলি উৎসবের তাৎপর্য কি, কি কি করতে হবে এটা সংক্ষেপে জানাবো। হোলি উৎসব শুনলেই অন্যকে আবির প্রদান করার কথা মনে করা হয়। অত্যন্ত আনন্দের উৎসব, এটাকে বলা হয় রঙিন উৎসব। এই হোলি উৎসব প্রথম কে করেছিল? দোল পূর্ণিমা কে প্রথম আবিষ্কার করেছিল? পূর্বে ব্রজবাসীরা, গোপিকারা রাধা কৃষ্ণকে এইভাবে আবির প্রদান করেছিলেন। নিজেরা বিভিন্ন ফুল পাতা থেকে আবির তৈরি করে রাধা কৃষ্ণকে অবশ্যই এই আবির লাগিয়েছিল। রাধা কৃষ্ণকে সন্তুষ্ট করার জন্য দোল পূর্ণিমা মহোৎসব পালিত হয়। কিভাবে হোলি শব্দটি আসলো? হোলিকা থেকে হোলি শব্দটি হলো। হোলিকা হলো হিরণ্যকশ্যপুর বোনের নাম হোলিকা। দ্বাদশ মহাজনের অন্যতম ভগবান প্রিয় ভক্ত প্রহ্লাদ, ভক্ত প্রহ্লাদ, প্রহ্লাদকে কতবার রক্ষা করেছিলেন এই ভগবান, কারণ তিনি ছিলেন সর্বদা বিষ্ণুর নাম করতেন, কিন্তু পিতা হিরণ্যকশিপু নানান রকম ভাবে প্রহ্লাদ মহারাজকে মারার জন্য। বিষ্ণু নাম স্মরণ করা থেকে কিভাবে তাকে আলাদা করা যায় বা ছাড়ানো যায়, হিরণ্যকশিপু এইসব ভেবেছিল, কিন্তু কিছুতেই তাকে সেই অবিচল পুত্রকে মানে বিষ্ণুর নাম থেকে তাকে আলাদা করতে পারেনি। সেই সময় মনে করে এই সাধুরা সারাক্ষণ ভগবানের নাম করে কত ভগবানের সেবা করে, কেন তাদের কষ্ট পেতে হয় বা কি লাভ এই ভগবানের সেবা করে? এই রকম স্বার্থপর সেবা কখনো করবে না, স্বার্থপর মনের ইচ্ছা আনবে না কখনো, মনে এরকম মনে আনবে না। ভগবান আছে বলেই আমরা বেঁচে রয়েছি। যে ভক্ত নিষ্ঠার সঙ্গে ভগবানকে ডাকে সে ঠিক ভগবানকে পায়। ভগবান পরম ভক্ত, প্রিয় ভক্ত, আমরা ভাবি যে সে ভীষণ কষ্টে রয়েছে, ভগবান তাদেরকে কিভাবে রক্ষা করছে আমরা অনুধাবন যেন করতে পারি। ভগবান সেইভাবে একটা বিশাল আয়োজন করেছে। ভগবান সেই ভক্তের প্রতি মানে প্রসন্ন হন। সেই সময় ধৈর্য রাখতে অতদিন পর্যন্ত প্রহ্লাদ মহারাজ সম্পূর্ণ বিশ্বাস রেখেছিলেন এবং ধৈর্য ধরেছিলেন। তাই ভগবান ঋষি মহাদেব প্রহ্লাদকে রক্ষা করেছিলেন। হোলি উৎসব প্রহ্লাদ মহারাজের সঙ্গে বিশেষ সংযোগ রয়েছে। যতবার হিরণ্যকশিপু প্রহ্লাদ মহারাজকে মারার চেষ্টা করেছে, প্রাণ হরণ করার চেষ্টা করেছে, প্রতিবার ব্যর্থ হয়েছে। পর্বত থেকে ফেলে দেওয়া, সর্পদের মুখ থেকে মানে তাদের দংশন করা, তারপরে অনেক রকম ভাবে মারতে চেষ্টা করেছে। হিরণ্যকশিপু বারবার যখন ব্যর্থ হচ্ছেন তিনি তখন মনে পড়ল যে আমার কশ্যপ কন্যা হোলিকা স্বয়ং ব্রহ্মা একটি বর প্রদান করেছিলেন বিশেষ আশীর্বাদ স্বরূপ। এক আশীর্বাদ করেছিল চাদর, একটা আশীর্বাদ করেছিল, এই চাদর কখনো অগ্নিস্পর্শে দহন হবে না। আর এটিকে কিভাবে বাজে ব্যবহার করা যায় সেই চিন্তা করলেন হিরণ্যকশিপু। হোলিকা মানে প্রহ্লাদ মহারাজের পিসির কোলে প্রহ্লাদ মহারাজকে রেখে সেইভাবে অগ্নি প্রজ্বলিত করেছিলেন, কিন্তু ভক্তকে ভগবান রক্ষা করে। রাখে হরি তো মারে কে, পরিণামে কি হলো? হোলিকা পুরো দহন হয়ে গেল, প্রহ্লাদ সম্পূর্ণ সুস্থ হলেন। অগ্নিদেব ভগবান তো রক্ষা করবেন ঠিকই, কিন্তু প্রহ্লাদকে রক্ষা করলেন, হোলিকাকে কেন করলেন না? কারণ তিনি সেই বরদানটা অপব্যবহার করেছিলেন। এই কারণে হোলিকা দহন হয়ে গেল, প্রহ্লাদ বেঁচে গেল। সেই থেকে হোলিকা দহন বা হোলি নাম আসলো।
তাই এইভাবে হোলি নাম, হোলি উৎসব সকলের মুখে মুখে প্রচারিত হয়ে গেল। বলা হয়েছে ফাল্গুন মাসে যখন উত্তর ফাল্গুনী নক্ষত্র যুক্ত হয় তখন পূর্ণিমা দোল উৎসব অবশ্যই করা কর্তব্য। শ্রী পুরুষোত্তম ধামে, শ্রীক্ষেত্র পুরী ধামেও এইরূপভাবে দোল পূর্ণিমা উৎসব পালন হয়ে থাকে প্রতি বছর। মানে পুরী ধামে ভগবান জগন্নাথের বিজয় বিগ্রহ, রাধা মাধব মদন মোহন এবং শ্রীদেবী ভূদেবী বিশেষভাবে দোল উৎসব করা হয়। এবং বৃন্দাবনে কৃষ্ণ মন্দির, মায়াপুর নবদ্বীপ ধামে প্রত্যেক ইস্কন মন্দিরে, কৃষ্ণ মন্দিরে দোল পূর্ণিমা মহোৎসব, গৌর পূর্ণিমা মহোৎসব পালন করা হয়। ফাল্গুন মাসে একইভাবে আরও অন্যান্য মানে বই শাস্ত্রে লেখা আছে, ফাল্গুন মাসে এই পূর্ণিমা তিথিতে যারা ভগবানের ভক্তগণ রয়েছে, বৈষ্ণবগণ রয়েছেন, ভগবানকে সন্তুষ্ট করতে চান, সেই ভগবানের প্রিয় ভক্তগণ এই বসন্তে মানে বিশেষভাবে শ্রীকৃষ্ণকে অর্চন করো। এই দিন সমস্ত ভক্তগণ বিশেষভাবে অর্চনা করে ভগবানের, বিশেষভাবে তারা ভগবানকে সাজায় নানা রকম পত্র পুষ্প পদ্ম আবির দিয়ে মানে সাজায়। আমরা তো অন্যকে আবির দিয়ে রাঙায়িত করি, হোলি উৎসব মানে আমরা বুঝি রং খেলা, কিন্তু শুধু সেটা না, ভগবানকে সন্তুষ্ট করার জন্যই এই হোলি উৎসব। ভগবানের পূজা আদি করা, ভগবানের চরণে পুষ্প অর্পণ করা, মহাঅভিষেক করা, আরতি করা, ভোগ নিবেদন করা পছন্দ মতো, এবং আবির অবশ্যই লাল রঙের আবির হওয়া চাই। আর লাল রং ভীষণ পছন্দ করতেন ভগবানকে। প্রত্যেককে আমরা আবির প্রদান করতে পারি। আশেপাশে যত গুরুজন রয়েছে চরণে কিন্তু আমরা আবির দেবো না। চরণে শুধু ভগবানেরই প্রাপ্য, ভগবানের সর্বাঙ্গে আবির দিতে পারো, কিন্তু ভগবানের প্রসাদী আবির আমরা চারিপাশে সকলকে, বাবা মা, গুরুজন, বন্ধু বান্ধব সকলকে প্রদান করতে পারি, কিন্তু মুখমণ্ডল, ললাটে, গায়ে এইসব জায়গায়, কিন্তু পায়ে কখনো দেবে না। এটা শুধুই ভগবানের চরণে দেবে, ভগবানই প্রাপ্য। এই বিশেষ দিন উদযাপন করো, ব্রত পালন করো। গৌর পূর্ণিমা মহোৎসব, কৃষ্ণের মহাপ্রভুর আবির্ভাব তিথি, চন্দ্র পর্যন্ত উপবাস, অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত উপবাস, একাদশীর মতো ফলমূল গ্রহণ করতে হবে। পরদিন সূর্য উদয়ের পর পারণ করো।
মানে এই যেমন একাদশীর পালন করে ঠিক সেরমভাবেই একাদশীর পালন করো 14 তারিখ, 14ই মার্চ। ভগবানের চরণে অবশ্যই তুলসী পত্র দাও, মুখমণ্ডলে আবির প্রদান করো, পায়ে আবির প্রদান করো, ললাটে আবির প্রদান করো এবং বেশি বেশি হরিনাম জপ, নাম কীর্তন করো। এই দিন সমগ্র পৃথিবীর মানুষকে ভগবান শ্রীকৃষ্ণ মহাপ্রভু গোলক ধামে তিনি আবির্ভূত হয়েছিলেন। সেই কারণে আমরা যত বেশি হরিনাম করব তত বেশি আমরা ভগবানকে সন্তুষ্ট করতে পারবো। হরিনাম করবে, কীর্তন করবে, অষ্টতর শতনাম, শ্রীকৃষ্ণ চরিতামৃত, এই সব অবশ্যই বইগুলোর মানে মন্ত্রগুলো পড়ো। এই হোলি উৎসবের আগের দিনকে হোলিকা দহন করা হয়ে থাকে। বৃন্দাবনের ব্রজধামে কোনো কোনো মন্দিরে এক সপ্তাহ ব্যাপী, কোনো কোনো মন্দিরে 15 দিন ব্যাপী এই হোলি উৎসব পালন করা হয়ে থাকে। এই দিনকে ভগবানের উদ্দেশ্যে দোল পুনের আগের দিনকে এবং পরের দিনকে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করো, উপবাস পালন করো এবং ভগবানের বিশেষ বিশেষ কৃপা লাভ করা যায় এই দিন ভগবানের নাম জপ করলে অন্যান্য দিনের তুলনায়। তাই এই দিন অবশ্যই গৃহে একটা ময়ূরের পালক কিনে আনো, একটা হাতি কিনে আনো। ময়ূরের পালক শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের জিনিস। একটা ময়ূরের পালক কিনে আনলে গৃহে ধন সম্পত্তি ভরে উঠবে এবং একটা হাতিও ভীষণ লক্ষণযুক্ত রূপোর একটা হাতি কিনে আনো। এরপরে আরও যত শুভ জিনিস, স্বস্তিক চিহ্ন, এটাও কিনে আনতে পারো গৃহে, খুব মঙ্গল হবে। এবং হোলির দিনকে অবশ্যই সিঁদুর আর ঘি, লাল আবির দিয়ে সদর দরজার সামনে স্বস্তিক চিহ্ন এঁকে দাও, শুভ হবে, মঙ্গল হবে, সমস্ত বাস্তু দোষ চলে যাবে, নেগেটিভ এনার্জি কিচ্ছু থাকবে না, গৃহে শুধুই পজিটিভ এনার্জিতে ভরপুর হয়ে থাকবে। আর এই দিনকে ভুলেও মরে গেলেও এই জিনিসগুলো খাবে না, আমিষ খাবে না, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, মুসুর ডাল এগুলো তো ভুলেও খাবে না, কোনো তিতো জাতীয় জিনিসও খাবে না, তাহলে সারা বছর এই তিক্ততায় ভুগতে হবে। তাই তেতো জাতীয় জিনিসও খাবে না, আর কোনো জিনিস পুড়িয়ে খাবে না। পুড়িয়ে খেলে তোমার ভাগ্য পুড়ে যাবে এবং সারা বছর দুঃখ, দুর্দশা, কষ্ট অর্থ কষ্টে ভুগতে হবে। তাই কোনো বেগুন পোড়া, আলু পোড়া, টমেটো পোড়া, রুটি পোড়া কোনো জিনিস পুড়িয়ে খাবে না। আর নেশাও এই দিনকে কখনো করো না। নেশা কিন্তু খুব খারাপ জিনিস, এতে স্বাস্থ্যের ক্ষতি, অর্থের ক্ষতি, সমস্ত কিছু ক্ষতি এই নেশাতে হয়। তাই নেশাও এই দিনকে করো না। যত পারো হরিনাম জপ করো, নাম সংকীর্তন করো, শ্রীকৃষ্ণের চরণে তুলসী পত্র দাও, যেটা ভীষণ প্রিয় বৃক্ষ তুলসী গাছ। এই একটা দুটো তুলসী পাতা দিলে শ্রীকৃষ্ণ এতটাই প্রসন্ন হন যে অন্য কিছু শ্রীকৃষ্ণের আর দরকার হয় না। যতই পদ্ম দাও, ফুল দাও, বেলপাতা দাও, যাই দাও, তুলসী পত্র ছাড়া শ্রীকৃষ্ণের কিন্তু পূজা অসম্পূর্ণ। তাই এইসব জিনিসগুলো অবশ্যই মানো। দেখো, প্রত্যেকের দোল পূর্ণিমা, হোলি এবং খুব ভালো কাটুক, সুন্দর কাটুক। আবার সামনের বছর আমাদের আবার হোলি আসুক। দেখো, হোলি তো দেখতে দেখতেই শেষ হয়ে যাবে, আর মাত্র দুটো দিন বাকি। যা খুব সাবধানে সুন্দরভাবে হোলির দিনগুলো কাটাও, ভগবানের নিকটে থাকো। তাহলে নমস্কার, বিদায়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, subscribe, share করে দাও বেশি বেশি করে। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো। সাবস্ক্রাইব যারা এখনো করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও ভালো ভালো ভিডিওগুলো পাওয়ার জন্য। নমস্কার।